Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনের স্ক্রিন লক কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনি আপনার ফোনের স্ক্রিন লক চেঞ্জ করতে চাইছেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফোনের স্ক্রিন লকে থাকা পিন বা প্যাটার্নকে চেঞ্জ করে নিতে পারবেন। তার জন্য আজকের ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। যদি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু পিন লক লাগানো আছে। তো এখন আমরা এখানে পিন লকটিকে চেঞ্জ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফোনের স্ক্রিন লকের পিন বা প্যাটার্নকে চেঞ্জ করবেন। তো সবার প্রথমে কি করবেন, আপনি আপনার ফোনের সেটিংসে আসবেন। তো সেটিংসে আসার পর এখন সেটিংস থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই সেটিংসটিকে খুঁজে বার করে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতে পাবেন স্ক্রিন লক। তো স্ক্রিন লকের উপরে ক্লিক করে দেবেন। আর যদি আপনি স্ক্রিন লক এই সেটিংসটিকে খুঁজে না পান তাহলে এখানে কিন্তু সার্চ বারে আপনি সার্চও করতে পারেন। তো এখানে লিখবেন S C R double E N screen L O C K. তো স্ক্রিন লক লেখার পর সবার প্রথমে কিন্তু আপনি সেটিংসটি পেয়ে যাবেন। যদি আপনি সেটিংসে খুঁজে না পান তাহলে এইভাবে সার্চ করেও বার করে নিতে পারেন। তো এখন এখান থেকে আপনি স্ক্রিন লকের উপরে ক্লিক করে দেবেন। তো স্ক্রিন লকের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন আপনার বর্তমান যে ফোনের স্ক্রিন লকটি রয়েছে সবার প্রথমে আপনি সেই স্ক্রিন লকটিকে দিয়ে এই সেটিংসটিকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে বন্ধুরা আপনারা কি ধরনের লক লাগাতে চান তা এখান থেকে এখন নতুন আপনি লক দিতে পারবেন। তো এখন যদি আপনি নতুন করে পিন লক লাগাতে চান তাহলে পিনের উপরে ক্লিক করবেন। আর যদি আপনি প্যাটার্ন লক লাগাতে চান তাহলে এখানে প্যাটার্নের উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আমি পিন লক আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। এইভাবে কিন্তু আপনি চাইলে প্যাটার্নও লাগাতে পারবেন। তো তার জন্য পিনের উপরে ক্লিক করব। এখন আমরা যে নতুন পিনটি রাখবো সেই নতুন পিনটিকে এখানে দিয়ে দেব। তো সেই পিনটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করব। এখন সেই পিনটিকে কনফার্মেশনের জন্য আবার দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখন এখান থেকে ওকের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফোনের স্ক্রিন লক চেঞ্জ হয়ে যাবে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু স্ক্রিন লক সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তো এখানে ক্লিক করার পর এখন যে আমরা নতুন পিনটি দিয়েছি সেটি দেওয়ার পরে কিন্তু আমাদের ফোনের স্ক্রিন লক ওপেন হবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনিও আপনার ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করতে পেরেছেন। যদি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।